আসসালামু আলাইকুম।
ভক্তবৃন্দ ভাই বোনদেরকে জানাচ্ছি,
দেখেন আমি দেখেন বাবা শাহ সলমান লেংটা বাবার দরবারে আসছি।
মাজার শরীফের পবিত্রতা রক্ষার স্বার্থে, মাজার শরীফের পবিত্রতা রক্ষার স্বার্থে আপনাদের পায়ের স্যান্ডেলগুলো মেহরবানি করে গেটের বাইরে রেখে আসবেন, ভিতরে কোনো স্যান্ডেল নিয়ে প্রবেশ করবেন না।
দেখেন বাবা শাহ সলমান দরবারে আসছে। এখানে লক্ষ লক্ষ লোকের প্রয়োজন। আজকে ঈদের পরের দিন। দেখেন কত কত লোক, শত শত লোকের আয়োজন।
মাজার শরীফের পবিত্রতা রক্ষার স্বার্থে আপনাদের পায়ের স্যান্ডেলগুলো গেটের বাইরে রেখে আসবেন, পায়ের স্যান্ডেল নিয়ে কেউ ভিতরে প্রবেশ করবেন না।
দেখেন আমি আপনাদের বাবার দরবারটা দেখাইতেছি। এইটা হইলো শাহ সলমান বাবার দরবার। এই যে এখানে দেখেন অনেক প্রশাসনের লোক আছে, অনেক অনেক লোক আছে।
আমি সকল আশিকান
চৈত্র মাসের 17 তারিখ এইখানে আসবেন বাবার দরবারে।
ভক্তবৃন্দ ভাই বোনদেরকে জানাচ্ছি,
দেখেন আমি দরবারটা দেখাইতেছি, এখানে কত কত লোক, শত শত লোকের আয়োজন।
মাজার শরীফ এবং উরুস কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
দেখেন আজকা আপনি কই থেকে আসছেন?
আমি কাঞ্চনতে আছি,
কারচর থেকে আসছেন, আজকেই আসছেন?
আছি ওখানে আছি।
হ্যাঁ, আচ্ছা দেখেন উনি আজকে আসছে এই দরবারের মধ্যে। দেখেন
সাথে সাথে জানাচ্ছি, আমি সকল মা বোনদেরকে অনুরোধ করব,
দেখেন এই দরবার অনেক অনেক লোকের প্রয়োজন, সমাগম, হাজার হাজার লোক।
আপনারা যারা ছোট ছোট ছেলে মেয়ে ভাই বোন সাথে নিয়ে আসবেন,
দেখেন এই যে আমার এক বাবার এলাক পাইছি, এই যে বাবার গলায় দেখেন কি, ইনশাল্লাহ বাবা, ও বাবা, হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের।
মেহরবানি করে আপনাদের ছোট ছেলে মেয়ে ভাই বোন আপনাদের নিজ নিজ হাতে রাখার জন্য আমি ওরস কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
এই যে বাবার দরবারে আমি আসছি। দেখেন এইখানে অনেক লোক, অনেক লোক, শত শত লোক, মা বোন, প্রশাসক, অনেক প্রশাসকের অনেক অনেক লোক।
আমি অনুরোধ জানাচ্ছি।
দেখেন এই যে এখানে যারা নাকি জিকির আজগার করতেছে, মিল্লাত মাহফিল, অনেক অনেক নারী পুরুষ আছে। দেখেন আমি দেখাইতেছি আপনাদের। এই যে আবার দেখেন, এই যে আমি এই যে বাবার দরবারটার ভিতরে দিতেছি। দেখেন এই যে না জানি বাবার দেহ ভিতরে, এই যে বাবার দেহের ভিতরে দেখেন, এই যে এই দেখেন এইখানে অনেক লোক। দেখেন এটা হইল দরবারের ভিতরে অনেক অনেক লোক। এইখানে দেখেন মোমবাতি, আগরবাতি, যার যেই মানতি, এই মানতি নিয়ে এখানে আসছে। যার যেই মানতি আছে, এটা রক্ষার মালিক আল্লাহ। আল্লাহ পাক বলেন, বলছে তোমরা উসির মাধ্যমে আসো, উসি ছাড়া কিচ্ছুই পাইবে না। আদমে সাল্লাহ সাল্লাম তাকায় দেখেন, আদমে সাল্লাহ সাল্লাম অনেক অনেক বছর কাঁদছে, আদম হাওয়া মিলিত হয় নাই। হয়েছে বাবা?
না না, আল্লাহ উসিলা,
কার উসিলা চাইছে? আল্লাহ আমার দয়াল নবীর উসি চাইছে, দয়াল নবীর উসি চাইছে।
দয়াল নবীর উসিলা চাইছে।
উসির মাধ্যমে এখানে আদম হাওয়া মিলিত হয়েছে। কিন্তু দেখেন এখানে বাবাই কই থেকে আসছেন? কই থেকে আসছেন বাবা?
যাচ্ছেন আপনি?
জি, আমি কালীরবাজার থেকে।
আচ্ছা, এই বাবাই কালীর বাজারটা আসছে।
বাজনা নিয়ে যাচ্ছেন?
দেখেন এখানে তারা বাজনা নিয়ে আসছে।
ব্যান্ড পার্টি না?
এখানে দেখেন অনেক অনেক লোক সমাগম, অনেক লোকের আয়োজন। দেখেন এখানে অনেক অনেক লোকের এই যে বাবার দরবারটা দেখেন, এইটা এই যে চৈত্র মাসের 17 তারিখ, এই 17 তারিখে এই নিশানুরে বাবার দরবার মেয়ে দেখেন। অনেকে বলে পাগল ফকির মাজার মিথ্যা, মাজার অনেকে ভাঙেন। কেন মাজার ভাঙেন? মাজার না ভাঙ্গা আপনারা মাজারও যাইয়েন না। আমি মাজারে যাবো না, আমার মাজার পছন্দ না। নাকি বাবা? মাজার পছন্দ না, যাবো না। তো মাজারও কেন ভাঙেন? আপনারা বলতাছেন মাজারও গেলে কুকন্ডা হয়, গাঁজা খায়, মদ খায়, বিভিন্ন জিনিস খায়, এটা বলতাছেন নাকি বাবা? কিন্তু মাজারের মধ্যে গাঁজা খায়, মদ খায়, কুকাণ্ড করে, কিন্তু ডাইনে বাঁয়ে এলাকায় বাংলাদেশের মধ্যে যে গাঁজা খায়, মদ খায়, কারা খায়? এটা বিক্রি করে কারা? বড় বড় ধনী লোকের হারে বিক্রি করে। গরিব মাসে লক্ষ লক্ষ টাকা তো খরচ করে বিক্রি করতেন না, করতে পার বাবা? এটা বড় বড় লোক মাসে বিক্রি করে। তবে এই যে মাজার আপনারা ভাঙেন, আপনারা মাজারও যায়েন না। মাজারা অলি আল্লাহর অলিরা ভালো না, যাইয়েন না। এই অলিরা আইসে বইলা, 360 জন অলি বাংলার বুকে আইসে বইলা আপনার এই মাজার দেখেন অলিউল্লাহ আছে। আপনার চাই দেখেন নেত্রকোনা মমি, নেত্রকোনা শাহ সুলতান কমিরুদ্দিন রুমি খাজা গারিবের নওয়াজের 350 বছর আগে এসে, খাজা গারিবের নওয়াজের 350 বছর আগে এসে নেত্রকোনা কমরুদ্দিন রুমি, নেত্রকোনা কমরুদ্দিন রুমির পরে আসছে সিরাজগঞ্জ বাবা জিন্দানি ইউমানি, তিনি ইউমান থেকে জিন্দানি আসছে, জিন্দানির পরে আসছে খাজা গারিবের নওয়াজ, খাজা গারিবের নওয়াজ, তারপরে অনেক অনেক অলি গাউস কুতুব আসছে। কে রে এই অলিরা আসাতে আমরা মুসলমান। বাবার নাম কি?
নজরুল।
হ্যাঁ, নজরুল মোহাম্মদ।
নজরুল, মোহাম্মদ নজরুল।
নজরুল মোহাম্মদ কেন লাগান? মোহাম্মদ একটাই কারণে লাগান, যে মোহাম্মদ লাগান আমরা আখিরের নাবার নবীর উম্মত হয়ে আসতে পারছি। এই দেশের মধ্যে যদি আল্লাহর অলিরা না আসতো, আপনার বাবার নাম কি থাকতো? অমুক সেন, অমুক দত্ত, অমুক গোপাল, নাকি?
জি।
মোহাম্মদ লিখতে পারতেন? কি লিখতেন?
না না, গোপাল শেখ বংশ হইতো, দত্ত হইতো, গোপাল হইতো।
অমুক সেন, অমুক দত্ত, অমুক গোপাল, অমুক অমুক ঠাকুর, কি লিখতো?
শ্রীচন্দ্র দাস, শ্রীচন্দ্র দাস।
হ্যাঁ, শ্রীচন্দ্র দাস। এখন আমরা আখেরা জবানার নবী আসাতে, তারপরে আপনার এই দেশের মধ্যে অলি গাউস কুতুব আসার পরে আমরা মুসলমান হইতে পারছি, নাম লেখি মুসলমান।
হ্যাঁ, আমরা মুসলমান হইতে পারছি, মুসলমান।
তবে দেখেন অনেক অনেক মারদাসা চাইয়া দেখেন গিয়া, অনেক অনেক মারদাসার মধ্যে কুকণ্ড হয়। আমাদের এলাকায় মারদাসার মধ্যে এক ছেলের বলৎকারী করছে মাওলানা সাহেব, মারদাসার প্রিন্সিপাল বলৎকারী করছে। আর এক মারদাসার মধ্যে মারদাসার প্রিন্সিপাল একটু প্রিন্সিপাল বলৎকারী করছে। কিন্তু অলি আল্লাহর দরবারের মধ্যে এখানে যে মাজারও বিভিন্ন জায়গায় মারদাসায় গিয়ে যা খারাপ করে, কিন্তু এখানে যে খারাপ করে, এখানে যে খারাপ করে, কিন্তু মারদাসার তো করে না। এই মাজারের মধ্যে অলিরা শুয়ে রয়েছে, এই অলির আশাতে আমরা এখানে আসতে পারছি। আল্লাহর অলি যদি এখানে না শুয়ে থাকতো, আমরা কেউ আসতে পারতাম না। আসতে পারতাম কেউ আসতে পারতাম না আল্লাহর অলিরা যদি না শুয়ে থাকতেন।
না,
অলির কারণে আমরা মুহাম্মদ লিখতে পারছি। সারা বিশ্ব 360 জন অলি আসছে, অলির কারণে আমরা মুহাম্মদ লিখি। অলির কারণে জায়গায় জায়গায় সাহাবিরা গিয়া রয়েছে, যার ফলে আমরা মুহাম্মদ লিখছি। কেন আপনারা মাজার ভাঙেন? মাজারে দোষ করছে কি? আপনার পছন্দ মাজারও যাইয়েন না, মাজারও তো কোনো দোষ করে নাই।
যায় না, হ না।
এখানে আল্লাহর অলিরা শুয়ে রয়েছে। কি বাবা, কোথেকে আসছো বাবা?
শাহআলীতন।
হ্যাঁ বলো।
শাহআলীতে রয়েছে, শাহআলীতন।
হ্যাঁ হ্যাঁ, শাহালির থেকে। বাবা তুমি কবে আসছো?
আইসে 2-3 দিন ধরে।
2-3 দিন হয়। যাক আলহামদুলিল্লাহ। এই যাক বাবার দরবারে দেখছি, বাবারে লাভ পাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ।
আমার বাড়ি আছে বিদ্যাবান কালকে।
আপনারা আবার দেখা হবে যদি আপনারা এই মাজারকে অলির দোয়া, আপনারা শুধু আসি অলির দুলার জন্য, এখানে অলিরা আসছে, শুয়ে আছে, অলির দুলার জন্য আমরা আসি নাকি? তিনি এইখানে হারছে, উনির পায়ের দুলার জন্য আসছি। এই দুলা যদি আমাদের গায়ে লাগে অনেক বিমার থেকে রক্ষা হইব নাকি? অনেক বিমার থেকে রক্ষা হইতো না? অনেক অনেক বিমার থেকে রক্ষা হইব অলির দুলার কারণে। যেন অলি আছে সেই কই ভালো, সেই কই শান্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।